রগ কাটা কাদের সিগনেচার এটা Bangladesh এর ১৮ কোটি মানুষ জানে।
যে BNP তে এসে মোটামুটিভাবে এখন নানা ধরনের গুন্ডা পান্ডা চাঁদাবাজ ইত্যাদি সব জায়গা করে নেওয়ার চেষ্টা করছে।
rumin farhana, আপনার কাছে আপা জানতে চাচ্ছিলাম যে আপনারা যে বহিষ্কার করেন এটি লোক দেখানো কিনা, একদম যদি সোজা কথা বলি।
একেবারেই না, একেবারেই না। লোক দেখানোর জন্য কি সত্যি ৪,০০০ নেতাকর্মীকে বহিষ্কার করা সম্ভব? আর BNP র পক্ষে এই মুহূর্তে আর কোন ব্যবস্থা নেওয়া সম্ভব সাংগঠনিক ব্যবস্থার বাইরে?
না, কিন্তু আমি একটু যোগ করি প্রশ্নটা আবার একটু, মানে বহিষ্কার ৪,০০০ আপনি করেছেন ঠিক আছে, কিন্তু তারা আপনাদের দলের অ্যাক্টিভিটির সঙ্গে এখনো যুক্ত আছে, সব প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, তাহলে বহিষ্কারটা মানে কি হলো? শুধু কাগজে কলমে বহিষ্কার কিনা?
Not at all, not at all. এখন দেখুন, BNP র আজকে ছাত্রদলের যে সমাবেশটা হয়েছে আপনি নিশ্চয়ই দেখেছেন, এখানে কয়েক লক্ষ মানুষ জয়েন করেছে।
জি
এখন এই কয়েক লক্ষের মধ্যে আমি মানে কোন ইউনিয়নের কোন নেতাকে বহিষ্কার করলাম, সেও যদি সেই সম্মেলনে আসে বা সেই সমাবেশে যোগ দেয়, এটা তো নাগরিকের সমাবেশে পরিণত হচ্ছে। এখানে তো আপনি কারো আশা ঠেকাতে পারবেন না, এটা তো আশা ঠেকানো সম্ভব না।
না, সম্ভবই না বের করা।
কিন্তু কমিটি থেকে তো তার নাম বাদ, সে তো আর কমিটির সদস্য নয়, সে কমিটির কোনো মিটিংয়ে উপস্থিত থাকতে পারবে না, সে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কোনো মতামত দিতে পারবে না। কিন্তু জনসমাবেশে তো যে কেউ আসতে পারে, সেটা তো আর আমি বাধা বা আমরা দল হিসেবে বাধা দিতে পারবো না। আর আপনি যে উদাহরণটা দিয়েছিলেন, আচ্ছা আপনি চিন্তা করুন তো, আমি দুটো ঘটনা একটু পাশাপাশি আনি। এক হচ্ছে মিটফোর্ডের সামনে যে হত্যাকাণ্ডটি সংঘটিত হলো, একটা মানুষকে প্রকাশ্য দিবালোকে আপনি পাথর দিয়ে হত্যা করলেন, তার কয়েক হাত দূরেই আনসার ক্যাম্প, একটা আনসার সদস্য এগিয়ে এলো না, একজন প্রত্যক্ষদর্শী এগিয়ে এলো না। আজকে মানব জমিনে দীর্ঘ রিপোর্ট প্রকাশিত হয়েছে, ভিকটিমের পরিবার দাবি করছে এজাহার বদলানো হয়েছে, এজাহার থেকে তিনজনের নাম বাদ দেয়া হয়েছে। পুলিশ উল্টো বলছে তারা কি অশিক্ষিত, তারা পড়েনি, তারা তো পড়েই সই করেছে। কিন্তু তারা বলছেন যে তাদের সামনে যে এজাহার প্রথমে প্রেজেন্ট করা হয়েছিল, দ্বিতীয়বার যখন সই না এজাহার আসলো, সেই এজাহার বদলে গেছে। সরকার কোনো জবাব দেয়নি। BNP র অ্যাক্টিং চেয়ারম্যান স্পষ্টভাবে প্রশ্ন তুলেছেন যে যেই ব্যক্তিকে ভিডিওতে দেখা গেছে এই পাথর দিয়ে মার, এটা তো আপনারা সবাই, আমরা সবাই দেখেছি, তো সেই ব্যক্তিকে কেন গ্রেফতার করা হয়নি, সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? সরকার কিন্তু নিশ্চুপ। ঠিক তার দুদিন পরেই যুবদলের একজন কর্মী, যার কথা আপনি বলছিলেন, সাবেক কর্মী, তিনি বহিষ্কৃত, কিন্তু তিনি তো Bangladesh এর নাগরিক, তিনি তো একজন মানব সন্তান। আপনি তাকে মেরে তার রগ কাটলেন। রগ কাটাটা কাদের signature way of handling opponents আমরা কি জানি না? আমি আপনাকে আরো ক্লিয়ার করে দিই, যমুনা টেলিভিশনে জামাতের শীর্ষস্থানীয় নেতাকে ইন্টারভিউ করার সময় রগ কাটা সংক্রান্ত প্রশ্ন করা হয়েছে। তখন তিনি চ্যালেঞ্জ করেছেন যে আপনি আমাকে কয়েকটি উদাহরণ দেখান, আমরা এরকম করেছি।
যমুনা টেলিভিশন বেশ কয়েকটি উদাহরণ সামনে নিয়ে এসছে, তিনি কোনো উত্তর দিতে পারেননি। সুতরাং রক কাটা কাদের সিগনেচার এটা যমুনা টেলিভিশন রিপোর্টে দেখ আর না দেখ, এটা Bangladesh এর 18 কোটি মানুষ জানে। কিন্তু সেই হত্যাকাণ্ডটি কি আপনাদের কাছে, BNP র কর্মী সে নয়, সে বহিষ্কৃত, ঠিক আছে, কিন্তু সে তো Bangladesh এর একজন নাগরিক, তার হত্যাকাণ্ডটি কারো চোখে সেভাবে ধরাই পড়লো না। মানে ওই ঠিক যেটা বলছিলেন মাসুদ কামাল ভাই, যে যেখানে BNP কে দোষারোপ করতে পারলে আরাম লাগে, সেটা সরকারেরও আরাম লাগে, সেটা জামাতেরও আরাম লাগে, সেটা NCP রও আরাম লাগে, সেটা মানে অন্যান্য যে দলগুলো তাদের সঙ্গে আছে সবারই আরাম লাগে।
আপনি আরাম করার সুযোগ কেন দিচ্ছেন? আর আরাম লাগে যেহেতু, সুযোগটা দিচ্ছেন কেন আপনারা?
সুযোগ দেওয়ার ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি, এত বড় একটা পলিটিক্যাল পার্টি, এই পার্টির একদম টপ থেকে সেই ওয়ার্ড লেভেল পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ কয়েক কোটি সমর্থক এবং নেতাকর্মী, এই কয়েক কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা কঠিন। তাদের বিরুদ্ধে আমরা যেটুকু করতে পারি সেটা করেছি, বাকিটা তো সরকারের দায়িত্ব। আমি যদি এখন প্রশ্ন করি যে আপনি যদি একটু করে পেছনে ফেরেন, রক কেটে যুবদলের সাবেক নেতাকে হত্যা, তার আগে প্রস্তর যুগে Bangladesh এর ফিরে যাওয়া, তার আগে মাদারীপুরে মা সহ দুই সন্তানকে ঘরে ঢুকে হত্যা, তার আগে অসংখ্য এরকম ঘটনা, মবের ঘটনার উদাহরণ আমরা দিতে পারি।
জি,
একটা দেখান তো যেখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। কেন হচ্ছে না? সরকার কি চাইছে যে এটা আরো ইনক্রিজ করুক, এই ধরনের ঘটনা আরো বাড়ুক এবং সমাজে একটা অস্থিরতা তৈরি হোক, সো that লালমনিরহাটে যেভাবে?
এমন কিন্তু ধর্ষণের ঘটনা কিন্তু আবার রায়ও হয়েছে, আমরা দেখেছি খুবই অল্প সময়ের মধ্যে এমনটি কিন্তু ঘটেছে। আপনি নিশ্চয়ই
কিন্তু আপনি যদি পরিসংখ্যান দেখেন, বিবিসি একটা রিপোর্ট করেছে গতকালকে যে কি পরিমাণ ঘটনা ঘটছে, this is alarming. আমরা কিন্তু একটা, এটা বেড়েছে কি বাড়েনি আমি জানি না, বিবিসির ওটা নাই, কিন্তু এর আগে বিজনেস স্ট্যান্ডার্ড একটা রিপোর্ট করেছিল মবের উপরে, সেটা দেখাচ্ছে অনেক বেড়েছে।
এটা কি বেড়েছে? বেড়েছে
সমকাল একটা রিপোর্ট করেছে হত্যার মানে পরিসংখ্যান দিয়ে এই প্রস্তর ঘটনার পরেই, সেখানে দেখা যাচ্ছে হত্যাকাণ্ড অনেক বেড়েছে। এখন পরিসংখ্যান যদি চান তাহলে বিজনেস স্ট্যান্ডার্ড মব বেড়েছে বলে পরিসংখ্যান দিয়েছে, তাদের ভিডিও রিপোর্টিংও গেছে, আবার সমকাল রিপোর্ট করছে হত্যার সংখ্যা বেড়েছে। সো এগুলো তো আইন শৃঙ্খলার অংশ, সুতরাং আইন শৃঙ্খলার পরিস্থিতি তুলনামূলকভাবে অনেক খারাপ।
না? আজকে আবার সরকার যে পরিসংখ্যান দিয়েছে তাতে তারা দেখিয়েছে যে মানে বাড়েনি আবার কমেও নেই, এমনটি তারা দেখিয়েছে, সমান সমানই আছে আগের বছরগুলোর এই মাসে যে তুলনা করেছে 6 মাস বা এক বছরের যে কম্পারিজন। আমি একটু যেটা বলতে চাচ্ছি আপনাকে, আপনি ছাত্রদলের আজকে মিছিলের কথা উদাহরণ দিলেন যে সেখানে কেউ আসলে তো সেটি দেখা যাবে না, ঠিক আছে। ছোট্ট করে জানতে চাইবো, আপনার নিশ্চয়ই মনে আছে 5 আগস্টের পরে ঢাকা মহানগর উত্তর BNP র কমিটি বিলুপ্ত করা হয়েছিল, চাঁদাবাজির অভিযোগে সেখানকার যে আহ্বায়ক ছিল সাইফুল আলম নীরব, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, বহিষ্কার না, কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি দেওয়া হয়েছে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া আবার রাজনীতির। আমরা দেখেছি তার নেতৃত্ব চাঁদাবাজির বিরুদ্ধে বড় মিছিল হয়েছে গতকাল, এটি নিয়েও আবার কথাবার্তা হচ্ছে, যার বিরুদ্ধেই চাঁদাবাজির অভিযোগ তার নেতৃত্বে আবার BNP র চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল। তাহলে
দেখুন, পলিটিক্সে আমি বলবো যে কোনো black and white is very difficult. উনি চাঁদাবাজির অভিযোগ এসছে, তার বিরুদ্ধে কি কোনো মামলা হয়েছে? সরকার যদি চাঁদাবাজি হতো সরকারের কিন্তু মামলা করার দায়িত্ব, রাষ্ট্র বনাম।
সরকার করেন, এটি গণমাধ্যমে এসছে বিভিন্ন।
আচ্ছা, তো সরকার কেন করেনি? তাহলেই তো আজকে উনি মিছিলটা নিয়ে বেরোতে পারতেন না। এই যে একটা একটা করে যদি আপনি ঘটনাগুলো দেখেন, সরকার তো চাইছে যে যতটুকু ঘটে প্রোপাগান্ডা হয় তার চেয়ে বেশি। যেহেতু কোনো ব্যবস্থা নেওয়া হয় না, সো কিছু ঘটনা ডেফিনেটলি ঘটে, কিন্তু প্রোপাগান্ডা চালানো হয় তার শতগুণ বেশি। ধরুন আজকে আপনি যে উদাহরণটা দিলেন, এখানে কেন সরকার আইনগত ব্যবস্থা নেয় যদি চাঁদাবাজি ঘটনা সত্য হয়? আর যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, যদি আইনগতভাবে তিনি মামলা মোকাবেলা করে দোষী সাব্যস্ত না হন, তাহলে আজকে তিনি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে তো কোনো বাধা থাকার কথা না, তাই না?
জি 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 সাকিব, একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আমরা যেটি জুলাই গণঅভ্যুত্থানের একটি বড় কিন্তু কথা ছিল যে ভয়ের সংস্কৃতি থেকে বেরিয়ে আসা, একজন একজনের পাশে দাঁড়ানো, যে কোনো সংকটে পড়লে, কিন্তু আমরা পুরান ঢাকায় কিন্তু সেটি দেখলাম না। আপনি বলছিলেন, সবাই বলছিলেন, একজনকে মেরে ফেলা হচ্ছিল, সবাই পাশে দাঁড়িয়েছিল, এবং পরে যেটি হলো বিভিন্ন গণমাধ্যম গিয়েছে, এখন টিভি সহ আমরা দেখেছি সবাই আশপাশের দোকানদার যারা স্থানে কেউ কথা বললো না, ভয় পাচ্ছিল। আপনি নিশ্চয়ই দেখেছেন এই প্রতিবেদনগুলো, মানে মানে কেন ভয়টি কেন কাটলো না এখনো?
দেখুন, মানে মানুষের একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা মানুষের শক্তির একটা জাগরণ ঘটেছে। সেই মানুষের যে শক্তি, সেই শক্তিকে ধারণ করার কিংবা সেই শক্তিকে ধরে রাখার যে সংগঠিত জায়গা, সেটা তো আর মানুষ যার যার জায়গায় ফেরত গেছে। তো মানুষের এই যে নির্ভয় অবস্থাটা, সেটা একটা মুহূর্তের জন্য, একটা নির্দিষ্ট সময়ের জন্য। কিন্তু যখন আবার সে তার বিচ্ছিন্নতা তৈরি হয়েছে, তখন সে এককভাবে তো আসলে ওই সাহসী জায়গায় আর আসতে পারে না, কারণ তার পাশে কে দাঁড়াবে সেটা তো নিশ্চিত নয়। জুলাই অভ্যুত্থানের সময় একে অপরের পাশে দাঁড়িয়েছে সবাই, জীবন দিয়ে পাশে দাঁড়িয়েছে। সেই শক্তি, সেই সাহস যখন আবার সে ব্যক্তিতে পরিণত হয়েছে, তখন আর সেই শক্তি সাহস তার
না, পরের দিনগুলো আর কথা বলছেন আর ক্যামেরার সামনে যে কি দেখছেন
পরের দিনও বলছে না, কারণ সে তার পরের দিনের প্রতিক্রিয়া জানে যে আমি যদি কিছু একটা বলি, কেউ না কেউ কোনো না কোনো পক্ষের কাছে আমি শত্রুতে পরিণত হতে পারি এবং তার ফলে আমাদের ভয়াবহ একটা পরিস্থিতি হতে পারে।
কি, মানে এখনো কেন সেই শঙ্কা?
এই যে জনগণের মধ্যে ঐক্যবদ্ধ শক্তি, এটা মানে সংগঠিত না থাকলে তখন তো সে ব্যক্তিতে পরিণত হয়। ব্যক্তির কাছে নিরাপত্তাটা কোথায় পাবে? যখন রাষ্ট্র তাকে সে নিরাপত্তা দেয়। রাষ্ট্র যখন তাকে নিরাপত্তা দেয় না, তখন সে ভীতির মধ্যে থাকবে এবং অসহায় থাকবে, যথাসম্ভব সাথে নাই পাচে নাই এরকম একটা অবস্থা মেনটেন করবে। ফলে আমরা এক অর্থে আবার সাময়িক সময়ের জন্য পেছনেই ফিরেছি, মানে আগের মতো একটা অবস্থায় ফেরত গেছি। আসলে আলোচনাটা ভিন্ন জায়গায় করা দরকার। একটা হচ্ছে যে যেমন ধরেন BNP একটা বড় পার্টি, কোনো সন্দেহ নাই। দুটো জায়গা আছে যে BNP তে এসে মোটামুটিভাবে এখন নানা ধরনের গুন্ডা পান্ডা চাঁদাবাজ ইত্যাদি সব জায়গা করে নেওয়ার চেষ্টা করছে, কারণ এই নামটা ব্যবহার করলে তারা প্রভাব খাটাতে পারে এবং চাঁদাবাজিটা করতে পারে। এখন এইটাকে কীভাবে BNP ডিল করবে? BNP র মতো পার্টি কিংবা Bangladesh এর বড় পার্টিগুলোর মুশকিলটা হচ্ছে যে তারা যে সমাজের বিরাট একটা অংশ যেভাবে পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপের মধ্যে চলে, একটা প্রাইভেট ম্যানেজমেন্ট আছে যারা টাকা তোলে আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় এবং সেই ম্যানেজমেন্ট তারা ওই ম্যানেজমেন্টটা রক্ষা করে। এই ব্যবস্থার সাথে BNP কিংবা এই জাতীয় বড় দলের আগে আওয়ামী লীগ, তাদের একটা মানে কি বলা যায় যে অস্তিত্বগত সম্পর্ক আছে, মানে এটার উপর তারা ডিপেন্ডেন্ট, এই রিলেশনশিপটা আছে, যার ফলে এই ধরনের পার্টিতে যোগ দেওয়া লাভজনক। ওই কারণে এই প্রভাবশালী এখানে যোগ দেয়। এখন BNP অভ্যুত্থানের পরে যে পলিসিটা তাদের নেওয়া দরকার ছিল যে পার্টিকে এইভাবে ব্যবহার করবে, সামনে নির্বাচন আছে, তাহলে কিভাবে সে পার্টি এটা মোকাবেলা করবে এবং মানুষের প্রত্যাশার সাথে এই অবস্থা তো মানুষ মেনে নিতে চায় না, এটা আমরা কিভাবে সামঞ্জস্য করব, সেই জায়গায় BNP কোথায় কোন তার ফেইলিয়ার সেটা তাদের চিহ্নিত করতে হবে। BNP নেতৃত্ব বলছেন আমরা বহিষ্কার করছি, আমরা এটা চাই না, জিরো টলারেন্স, কিন্তু প্র্যাকটিক্যালি এটা যে ধরনের পদক্ষেপ নিলে এই জায়গাটাতে বন্ধ হওয়া সম্ভব সেটাতে তারা আসলে আদৌ যেতে পারছেন কিনা সেটা তাদের বিচার বিশ্লেষণ করা দরকার, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আবার দেখেন বিষয়টা আবার আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আসবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি BNP র তাবে চলে যায় যে আচ্ছা BNP নেক্সট government ফর্ম করতে পারে, তাহলে তাদেরকে খুশি করে চলতে হবে, তাহলে তো এখানে কোনো কিছুই অপারেট করছে না, পুরো পুরনো বন্দোবস্ত চালু। এখন আপনার বন্দোবস্ত শব্দ হয়তো শুনতে ভালো না লাগতে পারে, কিন্তু এর মধ্যে দিয়ে রাজনৈতিকভাবে যে বাস্তবতাটা প্রকাশ পায় সেটা হচ্ছে যে আমরা কতগুলো পুরনো ধরন সম্পর্ক এটাকে বদলাতে চাইছিলাম, এবং এই বদলাতে চাওয়ার ব্যাপারটা রাজনৈতিক সংগ্রামের মধ্যে উঠেছে। নাহলে তো 31 দফা, রাষ্ট্র মেরামত, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর, সংস্কার, এই সমস্ত কথার কোনো প্রয়োজন ছিল না।
এটা আসতো না একদমই।
এই আলোচনাগুলো এসছে মানে হচ্ছে আমরা এগুলো বদলাতে চেয়েছি। সেইটা ছাত্ররা যখন আন্দোলনে আসলো তারা ফ্যাসিবাদের বিলোপ চেয়ে এটাকে আরও প্রসারিত করতে চেয়েছে। কাজে এখানে কোনো পার্থক্য নাই, কিন্তু পার্থক্যটা এসে দেখা গেল যে অন্যান্য দল, এমনকি ধরুন জামাত কিংবা NCP র কথাও আসছে, যেহেতু তাদের সাথে সরকারের একটা সম্পর্ক আছে। যেমন ধরুন এই যে আসিফ মাহমুদের বক্তব্য কিন্তু রাজনৈতিক বক্তব্য, উপদেষ্টা হিসেবে তিনি একটা পলিটিক্যাল বক্তব্য দিচ্ছেন, একটা নির্দিষ্ট মানে ইঙ্গিত করে যে কেউ শিক্ষা নিচ্ছে না, কিন্তু মানে ব্যাপারটা কিন্তু তাদের নিজেদের জন্য, রাষ্ট্র কিন্তু শিক্ষা নিচ্ছে না, সরকারও শিক্ষা নিচ্ছে না, সরকারের ভূমিকা সে একই রকমই মানে দায়হীন এবং আমরা কি করতে পারি ইত্যাদি টাইপের।
জি জি, দলকে ইঙ্গিত করে দিয়েছেন, তাদেরও দায়িত্ব ছিল।
হ্যাঁ, আমরা তদন্ত করছি, হ্যাঁ, এবং তদন্ত কমিটিগুলো এক একটা ধামা হয়ে উঠে, যেগুলো ধামা চাপা দেওয়া যায়।
একদম একদম ওই আগের মতোই কথাবার্তা বলছে, আগের মতোই বলছে। মাসুদ।